কাজও সে করতে চাইছে না, সে দেশে দেশে চলে যাবে। তো আপনার আপনার দুই দিন হয়েছে আসছে, তাই দুই দিন হয়েছে আসার পরে সে প্রচুর ভাইঙ্গা পড়ছে আর কি, এক কথা মানে একবারে বাংলা মানে সহজ ভাষা যেটা বলে ভাইঙ্গা পড়ছে।
ভাই হয়েছে।
সে এখানে মানে এক মুহূর্তেও থাকতে চাইতেছে না। বরাবরের মতো আজকেও আর এক নতুন ভাইকে নিয়ে আসলাম। তো এই ভাইয়ের কি সমস্যা হয়েছে, এই ভাই সার্বিয়া কতদিন হয়েছে আসছে এবং তার সমস্যাটা কি, আজকে তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। আগে ভাইয়ের কাছ থেকে ভাইয়ের পরিচয় নিয়ে, ভাইয়ের নাম কি, তারপরে তথ্যগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সার্বিয়া আসছেন কতদিন ভাই?
সার্বিয়া আসছি আজকে দুই দিন।
আপনার নামটা কি?
মোহাম্মদ আজিম,
আজিম, বাংলাদেশ থেকে আসছেন।
জি বাংলাদেশ থেকে।
এখন সার্বিয়া আপনার কাছে কেমন লাগে?
সার্বিয়া দেশ হিসেবে অনেক সুন্দর, তবে আপনজনের কথা খুবই মনে পড়ে। প্রবাস জীবনটা আসলে অনেক কষ্ট, সেটা বুঝতাম না, এখন এসে বুঝছি মন টিকে না।
মানে আপনি বলতে চাইতেছেন সার্বিয়া আপনার কাছে ভালো লাগে না।
সার্বিয়া ভালো লাগে, হয়তো আমার কাছে ফ্যামিলি ও ফ্যামিলির মেম্বারদের কথা বেশি মনে পড়ে, এক্ষেত্রে ভালো লাগে না। সার্বিয়া তো অবভিয়াসলি দেশ অনেক সুন্দর।
আচ্ছা, এখন তাহলে আপনার ইচ্ছা কি?
ইচ্ছা দেখা যাক, বড় ভাইরা আছে এখানে, আমিও কতটুকু যেতে পারি। আলহামদুলিল্লাহ, যেটা হয় সেটাই হবে ডিসিশন।
আচ্ছা, এখন হয়তো সে ক্যামেরার সামনে সবকিছু বলে না, এবার এবার আমি বলি, আপনারা শোনেন। এ ভাই এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। এই ভাই হয়েছে আপনার দুই দিন হয়েছে আসছে, তাই দুই দিন হয়েছে আসার পরে সে প্রচুর ভাইঙ্গা পড়ছে আর কি, এক কথা মানে একবারে বাংলা মানে সহজ ভাষা যেটা বলে ভাইঙ্গা পড়ছে। সে এখানে মানে এক মুহূর্তেও থাকতে চাইতেছে না, তার মানে পরাণ টেকতেছে না, তার ফ্যামিলির কথা তার মনে পড়তেছে, সে এখানে থাকতে চায় না। সে মানে এরকম ডিসিশন অলরেডি নিয়ে ফেলাইছে, সে বাংলাদেশে চলে যাবে। অথচ দেখেন আপনারা কত চেষ্টা করতেছেন, মানে কত পরিমাণ চেষ্টা করতেছেন, তারপরেও মনে করেন এই দেশে আসতে পারতেছেন না, এই দেশে আসতে পারতেছেন না। আর অথচ সে এই দেশে আস মানে আসার পরেও সে এই দেশে থাকতে চাইতেছে না, কারণ তার মন টেকে না। তা মন মানে টেকে না, এর কারণ হচ্ছে তার বাবা মার কথা খুব মনে পড়ে, এর জন্য সে থাকতে পারতেছে না। এরকমেরও মানুষ আছে যে দশ থেকে দশ লাখ এগারো লাখ টাকাও মনে করে নিয়ে বসে রয়েছে, যে শুধু তার কাজ হয়েছে সার্বিয়া ঢোকা, কিন্তু সে পারতেছে না। আরে ভাই আসতে পারছে, আসার পরেও কিন্তু সে কোনোভাবে যাইতে মানে মানে থাকতে চাইতেছে না। আসলে দেখেন যে মানুষ চেষ্টা করেও আসতে পারে না, কত কষ্ট করে, কত প্রচুর পরিমাণ কষ্ট করে, এই লাইন ধরে ওই লাইন ধরে, এই এজেন্সির কাছে টাকা মাইর খায়, মানে কত মানুষের কাছে টাকা। এবার এমন এমন লোক আছে যে ওই ব্যক্তি কয়েকবার মাইর খাইছে, অনেক এজেন্সির কাছে গেছে, অনেক এজেন্সি টাকা মারিয়ে দিছে, তারপরেও সে হাল ছাড়ে নাই। সে ইউরোপের যে কোনো একটা বলকান হোক, সেনজেন হোক, মানে যেখানে হোক সে আসবে এবং আসতে চায়। আর এই ভাই আসার পরেও সে থাকতে চাইতেছে না। এখন আমরা রুমে যারা আছি সবাই তারে বোঝানো হয়েছে যে আসলে যাওয়াটা ঠিক হবে না, অনেক কষ্ট করে আসছেন, আপনি থাকেন, কিন্তু আল্লাহ তালাই ভালো জানে লাস্ট আমার কি হয় জানি না। সে অপে আসছে দুই দিন, দুই দিন হয়েছে আসছে, কিন্তু সে থাকতে মানে একেবারে মানে সে অলরেডি ডিসিশন নিয়ে ফেলাইছে যে থাকবে না, কিন্তু আমরা কিন্তু তারে বুঝাইতেছি যে আপনি থাকেন, থাকলে ভালো কিছু হবে।
দুদিন
সার্বিয়া তার মুখ থেকে কিন্তু তার মুখ থেকেই কিন্তু শুনছেন যে সার্বিয়া কান্ট্রি খুব সুন্দর, এদেশের মানুষও খুব ভালো। আজকে প্রথম ডিউটি করছে, আর সে চাইতেছে যে এই এই কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাবে, কিন্তু যে কোম্পানিতে সে যাইতে চায়, সে যে কোম্পানির কথা বলছে, যদি ওই কোম্পানিতে সে যাইতে চায় তাহলে ওখানে যেয়ে তার লেবারই করা লাগবে। এই ইয়ার ভিতরে এই যখন বরফ পড়বে, মনে করেন আঠারো বিশ মাইনাস থাকবে, তখন কিন্তু বেলসা মারা লাগবে। তখন হয়তো সে ওইটা এখন আবেগে বলতেছে, এদিক তাকান, হয়তো হয়তো এটা সে আবেগে বলতেছে যে অন্য কোম্পানিতে গেলে তার ওইখানে এক কোম্পানিতে বাংলাদেশে বসে চাকরি করছে, ওইখানের কাছের ভাই বন্ধু আছে, তার ভালো লাগবে। বিষয়টা ওরকম না রে ভাই, আপনি এই কোম্পানিতে আসছেন, এই এই কোম্পানিতে কি গাড়ি চালান,
মানে কবেলকো
কি গাড়ি কি করে এই কোম্পানিতে?
এক্সকাভেটর
সে এক্সকাভেটর চালায়, অর্থাৎ শান্তির কাজ। এক্সকাভেটর তো আর প্যারার কোনো কাজ না, খুব একটা শান্তির কাজ। এই শান্তির কাজও সে করতে চাইছে না, সে দেশে দেশে চলে যাবে। তো আপনারা, আমি আপনাদেরকে এই ইটা উত্তরটা আপনারা দেবেন যে আসলে কি তার দেশে যাওয়া ঠিক হবে কি হবে না, এটা আপনারা বলবেন। আর এই ভাইকে আপনাদের বোঝানোর দায়িত্ব যে এত কষ্ট করে আসছে, আসার পরে সে কিসের জন্য থাকতে চায় না, তার সমস্যাটা কোথায়। তাই আজকে এই ভাইরে নিয়ে এই জন্যই লাইভে আসলাম যে সে থাকতে চায় না, তার মনটা শরীর মানে মনটা ভালো না, আর সে পার্সোনালি ভাবে সম্ভবত একটু অসুস্থ। আপনার কি শরীরের সমস্যা কি?
সমস্যা আছে, আপনার মাথার সমস্যা আছে।
একটু তার মাথায় সমস্যা আছে, এই জন্য সে মানে এক কথায় সে এদেশে তার মানে মন টেকে না, কিন্তু কান্ট্রি হিসাবে কিন্তু অনেক ভালো, সেটা তার মুখ থেকেই শুনছেন, কিন্তু তার মন টেকতেছে না। তো এই হচ্ছে আজকের ভিডিও। আর ভিডিও বেশি বড় বানাইলাম না, যে যেখান থেকে দেখছেন যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর পেজটা ফলো দিয়ে দিন। কিছু আমার ফলোয়ার উদ্দেশ্যে কিছু বলবেন?
অবভিয়াসলি সবাই ফলো দিবেন, সবাই ভিডিওটা দেখবেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার দিবেন।
ধন্যবাদ ভাই আপনাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।